যক্ষ্মা রোগীর কাছে গেলে কি আপনার যক্ষ্মা হবে? না, ব্যাপারটা তা না। এটা খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র যেসব রোগীর কফে জীবাণু পাওয়া যায়, ঠিক আছে, অথবা জিন এক্সপার্ট কফে জিন এক্সপার্ট পজিটিভ হয়, অথবা যদি আমরা ওই যে ব্রঙ্কোস্কোপের বলে যদি জীবাণু পাওয়া যায়, শুধুমাত্র এইসব রোগীদের কাছে গেলেই আপনার যক্ষ্মা হওয়ার পসিবিলিটি থাকতে পারে। যদি আপনার যক্ষ্মার কারণে বুকে পানি আসে, বা যে গ্ল্যান্ডে আমরা টিবি বলি, অথবা যদি পেটে টিবি রোগ হয়, অথবা স্কিন টিবি হয়, অথবা যদি ব্রেইনে টিবি হয়, অথবা যদি মনে করেন হাড়ে টিবি হয়, এই কোনো যক্ষ্মাই কিন্তু ছড়াবে না। আপনি সাথে থাকলেও কখনোই এই রোগগুলো এই অন্য যে জায়গায় যক্ষ্মা হবে এগুলো কোনো ছড়াবে না। শুধুমাত্র যদি আপনার কফে জীবাণু পাওয়া যায়, এই যক্ষ্মাটাই আপনার ছড়াইতে পারে। তো এটা থেকে কীভাবে আপনার বাঁচতে পারেন? দেখেন যে যক্ষ্মা একটা বায়ুবাহিত রোগ, ঠিক আছে। এগুলো যে ড্রপলেট infection, যখন একটা রোগী কথা বলে বা হাঁচি দেয় বা গান গায়, তখন কি হয় যে জীবাণুটা বাতাসে ছড়ায় যায় এবং এইটা সর্বোচ্চ 3 থেকে 10 ফিট পর্যন্ত দূরে যেতে পারে। তো যক্ষ্মা রোগী যদি আপনার একটা এমন রুমে থাকে যে আলো বাতাস আছে, সূর্যের আলো ঢুকে, এইসব জায়গায় হয় কি যক্ষ্মার জীবাণুটা খুব দ্রুতই মারা যায়, হয়তো মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে জীবাণুটা মারা যায়। কিন্তু যদি রোগী বদ্ধ রুমে থাকে, দরজা জানালা আপনি বন্ধ রাখেন, বাতাস বা আলো না ঢোকে, এইসব ঘরে কিন্তু আপনার কয়েক ঘন্টা পর্যন্ত জীবাণুটা থাকতে পারে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে যক্ষ্মা রোগীর রুমটা যতটা সম্ভব আলো বাতাস সম্ভব রাখতে হবে, যাতে সূর্য আলো ঢুকে। এবং আপনি অবশ্যই সার্জিক্যাল মাস্ক পরে যাবেন, N95 mask পরে যাবেন। আর যে যক্ষ্মা রোগী থাকবে তার অবশ্যই সার্জিক্যাল মাস্ক পরতে হবে। তাহলে কি হবে, আপনার ছোঁয়াচেটা কম হবে। এবং যার ইয়েতে কফে জীবাণু পরিমাণ বেশি থাকবে, তার যত কাছাকাছি আপনি থাকবেন এবং যত বেশি ঘনবসতিপূর্ণ রুম হবে এবং যত আপনার বদ্ধ রুম হবে, তার মধ্যে যক্ষ্মার জীবাণুটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে।